আর বলে হ্যালো বন্ধুরা, তো আজ sarbani manna ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম।
হ্যাপি বন্ধুরা,
তো আজকে আমরা তিনজন মিলে একটা challenge করছি, ম্যাগি challenge. সবাই দেখুন, আমরা তিনজন বসে গেছি ভাই বোন। আমরা সবাই মিলে আজকে ম্যাগি challenge করব। আমার নাম তো তোমরা জানো, আমার নাম মিষ্টি, আর এর নাম হচ্ছে তিথিগিরি, আর ওর নাম হচ্ছে যিশু জানা। তো আজকে আমরা তিনজন challenge করব, যে সবার থেকে প্রথমে শেষ করতে পারবে সে আজকে উইনার হবে। তো আজকে challenge টাই এইটাই। আজকে যেহেতু দোল বন্ধুরা, তাহলে যে লুজার হবে তাকে কিন্তু রং মাখানো হবে। তো চলো লাস্ট লাস্ট পর্যন্ত ভিডিওটা নিশ্চয়ই দেখবেন, স্কিপ করবেন না। চলো শুরু করা যাক। জল তো নিয়ে
খুঁজে দাদা সবাই শেষ হয়ে যাচ্ছে, ঠিক সবাই শেষ হয়ে যাচ্ছে, সবাই জিতবে। ছোট দিদি হয়ে যাচ্ছে আর খুঁজে দাদা হয়ে যাচ্ছে, এরা দুজন জিতবে, তোমরা জিতবে, এই জিতবে না সবাই
কে জিতবে? কে জিতবে বাবা? কে জিতবে? দেখো ক্যামেরা দেখতে আসো।
জিতবে না। ঘন্টা দি হ্যাঁ দিদি দিদি হ্যাঁ হ্যাঁ ঘন্টা দাদা আর ছোট দিদি, ফের ঘন্টা দাদা আর ছোট দিদিকে একটা একটা করে দেবো।
কে জিতবে? কে জিতবে?
ছোট দিদি, হ্যাঁ ছোট দিদি জিতবে।
ভালো করে দেখো কে জিতবে, ভালো করে প্লেট করে।
ঘন্টা দাদা,
হ্যাঁ দাঁড়াও,
ঘন্টা দাদা,
দাঁড়াও দাঁড়াও
এই ঘন্টা দাদা নাকি দেখি
দাঁড়াও। তো তো আজকের উইনার কে?
ঘন্টা
ঘন্টু দাদা। আর লুজার কে? লুজার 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 কে? দেখি প্লেটটা ভালো করে দেখি, প্লেটে প্লেটে দেখি, প্লেট দেখি। নেই, এর প্লেটে নেই। দেখি কার প্লেটে আছে?
তারপরে একটা আছে
তুথুর প্লেটে। ইস, একটুর জন্য একটুর জন্য তিথু হেরে গেল। তো জিতলো কে? ঘন্টু। আর লুজার হলো কে?
দিদি।
তিথি। তো রং নিয়ে আসো।
আজকে ঘন্টু পাবে পাঁচশো টাকা, পাঁচশো
লাড্ডু ঘন্টু দাদাকে পয়সা দেবে। কি কত পয়সা? কত পয়সা? কত পয়সা দেখো।
দু টাকা,
দু টাকা
আর আর
এক টাকা।
এক টাকা।
তিন টাকা দিয়ে পুরস্কৃত করলো ঘন্টুকে। হাততালি।
আর তিথির পালা,
লুজার, ওই জন্য ওকে রং মাখানো হবে।
রং মাখানো হবে না।
শুধু গালে, শুধু চোখ বন্ধ করছো
ও
তাহলে ভূত হবে বলে দে।
লাড্ডু লাড্ডু মাখাচ্ছে।
চলো তো সবাই আজকে মাখাবে আজকে।
এ
আমি দুগালে আমি ওখানে ভূত হয়ে গেছিলাম।
না না,
না, one two start.
Two one two three go.
তুই ঘন্টু মাখা, ঘন্টু ঘন্টু।
ইস,
আমি আমি
এবার এবার ঘন্টু, এবার ঘন্টু।
সেও সেও মাখবে। দাঁড়া, লাড্ডু মাখাবে, দাঁড়া।
হ্যাঁ লাড্ডু।
এ লাড্ডু কেমন মাখাচ্ছে?
এবার এবার তুই জাগা আর
ইয়ে
মা তুমি হ্যাপি হোলি।
বলে আজা।
হ্যাপি হোলি বাবা। ই এ বাবা।